আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে জানাই Hazi Ishak Furniture থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য চমৎকার কিছু ফার্নিচার নিয়ে আসলাম। আপনারা দেখেন কি খুবই সুন্দর একটি খাট। আমি একটি একটি করে তিনটি খাট দেখাবো। তো এই খাট আর এটির সাথে আছে হলো একটি ডাইনিং টেবিল ছয় চেয়ারের। তো এইগুলো নিচে হলো এক প্রবাসী ভাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা এগুলা ডেলিভারি দিব, কমপ্লিট হয়ে গেছে। আমাদের বার্নিশের কমপ্লিটগুলো, বার্নিশের কোয়ালিটিগুলো কেমন আপনারা দেখেন, খেয়াল করেন, এবং কি কি মাল উনি নিল, ফার্নিচার নিল, আমি সব ডিটেলস বলে দিচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই Hazi Ishak Furniture চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন চলে যাই মূল কথায়। এটি হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে। নিউ কোয়ালিটির এই খাটটি, চমৎকার এই খাটটি আড়াই ইঞ্চি সলিডের মধ্যে করা হয়েছে। যাদের পছন্দ হয় তারা আমাদেরকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবো। তো এই খাটটি হলো সেমি বক্সের। এই খাটটির প্রাইস হলো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি পেয়ে যাবেন এই চমৎকার একটি খাট। এবং এই খাটের সাথে আপনার বিছানা পাবেন হলো সেগুনের বিছানা আমরা দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটির সাথে আরেকটি খাট আছে দেখেন, এটি হলো আপনার তিন ইঞ্চি সলিডের মধ্যে এই খাটটি, খুবই চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন। এটি হলো সেম পাখা। এটিও হলো আপনার সেমি বক্সের এই খাটটি। আপনারা চাইলে ফুল বক্সও নিতে পারেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন হবে। তো খুবই চমৎকার এই খাটটি আপনার চিটাগাং সেগুনের মধ্যে তিন ইঞ্চি সলিডের মধ্যে করা হয়েছে। এটি হলো আপনার নিচের যে পাখাটা আপনার এরকম হবে, দেখেন খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর, খুবই দারুণ। তো এই খাটটির প্রাইস হলো অনলি ষাট হাজার টাকা। আর যদি আপনারা ফুল বক্সের নিতে চান তাহলে এই খাটটির প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। তিন ইঞ্চি সলিডের মধ্যে করা হয়েছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটির সাথে আরেকটি খাট আছে, আমি দেখাই দিই। এটি হলো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো আপনার লাভ খাট। এটি হলো আড়াই ইঞ্চি সলিডের মধ্যে। আমি আসলে এর আগে যেই দুইটা খাট দেখাইছি এগুলো আপনার হাতের নকশা করা, আর এইটা হলো আপনার সিএনসির মধ্যে নকশা করা, মানে মেশিনে নকশা করা হয়েছে। এটাও খুব দারুণ চমৎকার একটি খাট, আড়াই ইঞ্চি সলিডের মধ্যে, এটাও সেমি বক্স। এই তো এই খাটটির প্রাইস হলো অনলি চল্লিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এই চমৎকার একটি খাট। আপনারা দেখছেন লাভ খাট, এটি হলো খুবই সুন্দরভাবে বার্নিশ করা হয়েছে, দেখেন এটা হলো গালা বার্নিশ, চিটাগাং সেগুনের মধ্যে খুবই চমৎকার বার্নিশ করা হয়েছে। তো এটি হলো সেমি বক্সের। আর এটির সাথে আছে হলো একটি ছয় চেয়ারের একটি সেমি ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হলো ডাইনিং টেবিলের টেবিলটা খুবই সুন্দর, খুবই চমৎকারভাবে করা হয়েছে, দেখেন।
এই ডাইনিং টেবিলের দেখেন চেয়ারের সাথে, চেয়ারের পায়ার সাথে আপনার ডাইনিংয়ের পায়াটা আপনার ফুল ম্যাচিং করে করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন ফুল ম্যাচিং করে করা হয়েছে, খুবই সুন্দর। যাদের পছন্দ হয় তারা আমাদেরকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছায় দিয়ে আসবো। তো এই ফার্নিচারগুলো একটি প্রবাসী ভাই অর্ডার করছেন, তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের ডেলিভারি চলে যাবে। তার আগে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই চেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন লাভ ডিজাইন করে করা হয়েছে, এই চেয়ারটাও খুব দারুণ, সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে তৈরি। তো এই ডাইনিং টেবিলটির প্রাইস হলো অনলি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই চমৎকার একটি ডাইনিং টেবিল। তো আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে সামনে নতুন কোনো ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।